মনের মাঝে অনেক স্বপ্ন নিয়ে তোমাদের ভাইয়া, ভাগ্নি আর আমি গিয়েছিলাম শুক্রবারে ঢাকায়। তোমাদেরকে একটি শর্ট ভিডিওতে বলেছিলাম আমরা ঢাকা বাণিজ্য মেলায় যাচ্ছি বাণিজ্য করতে। আমার বাণিজ্য করার কথা শুনে তোমরা কিন্তু অনেকে আমাকে বলেছিলে, আপু কি কি কিনবে আমাদেরকে দেখাবে, আমরা কিন্তু পরবর্তী ভিডিওর অপেক্ষায় রইলাম। তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি আমি কি বাণিজ্য করতে গিয়েছিলাম। আমরা কিন্তু শুক্রবার দিন সকাল সকালই রওনা দিয়েছিলাম। সকাল সকাল আসার কারণ হচ্ছে আমি আমার ছোট ভাইয়ের শ্বশুরবাড়িতে বেড়াতে আসব, এই জন্য তাদের বাসায় আমাদের দাওয়াত ছিল। ভাইয়ের শ্বশুরবাড়িতে এসে দেখি আমাদের জন্য বিশাল আয়োজন। মাত্র আমরা তিনজন মানুষ বেড়াতে এসেছি, ওরা মনে হচ্ছে যেন 15-20 জনের জন্য আয়োজন করেছে। এত আয়োজন দেখে খাবো কি, দেখেই তো মন পেট দুটোই ভরে গিয়েছে। সব খাবার রেখে আমি আমার পছন্দের একটি খাবার নিয়েছি, সেটা হচ্ছে শুটকি ভর্তা। পোলাও আর শুটকি ভর্তা দিয়ে খুব মজা করে খেয়েছি। অন্যান্য খাবারগুলো অল্প অল্প করে টেস্ট করেছি। সবগুলো রান্নাই আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো ছিল। এখন চলো বাণিজ্য মেলায় যাওয়া যাক। বাণিজ্য মেলাটা কিন্তু তাদের বাড়ির পাশেই। আমরা মেলায় যেতে যেতে রাত হয়ে গিয়েছিল, আর যেহেতু ওই দিন শুক্রবার তাই অনেক ভিড় ছিল, তাই আমরা বেশিক্ষণ মেলায় ঘোরাঘুরি করতে পারিনি। তবে আমি যেই জিনিসটা বাণিজ্য করতে এসেছিলাম তা কিন্তু এখন ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আমি এসেছিলাম এই বাড়িটার উদ্দেশ্যে। তোমরা সবাই জানো আমি আমার খামার বাড়িতে একটা ছোট্ট বাড়ি করব, যার কারণে আমি একটি বাড়ি কিনতে এসেছি। তারপর বাড়ি বিক্রেতার সাথে আমাদের কথা হয়, উনি আমাদেরকে সবকিছু বুঝিয়ে বুঝিয়ে বলছিল।
ফ্লোর, সেফটি ট্যাঙ্কি আর পানির ট্যাঙ্কি আপনাদের করতে হবে। নিচের ফ্লোরে টাইলস থেকে শুরু করে, টাইলস থেকে শুরু করে আর ঘরের রং পর্যন্ত যা কিছু আছে, যেমন হচ্ছে দরজা, জানলা, electric wire, electric cable, washroom fitting, ওয়াশরুমের tiles, kitchen fitting, কিচেনের টাইলস, এগুলো আমরাই প্রোভাইড করি। হিসাব করলে 14 লাখ টাকা আসে। 667 স্কোয়ার ফিট আছে, 2100 টাকা করে গুণ দিলে 14,00,700 টাকা আসে। এটা হচ্ছে ফাইবার সিমেন্ট, ফাইবার সিমেন্ট, এটা পানি শোষণ করে না, আগুন ধরে না।
গোল্ড গোল্ড আপু, গোল্ড।
তোমরা তো শুনতেই পেলে উনি কি বলল, আমরা যদি এই বাড়িটা কিনি তাহলে অনেক কাজই আমাদেরকে করে দিতে হবে। ওনার কথা শুনে আমি বুঝতে পারলাম যে আমাদের প্রায় 1-1.5 লাখ টাকার কাজ নিজেরাই করে দিতে হবে। এখন চলো বাড়ির ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তবে বাড়িটা ছোট হলেও একটা ছোট ফ্যামিলি অনায়াসে এই বাড়িতে থাকতে পারবে, কারণ এটার ভিতরে প্রয়োজনীয় সব কিছু আছে। আর তোমরা তো দামটা শুনতেই পেলে, এই বাড়িটার দাম হচ্ছে 14 লক্ষ টাকা। বাড়িটা যদিও আমি কিনতে গিয়েছিলাম, তবে এই দাম আমি জানতাম না। এটা কিন্তু আমার বাজেটের একেবারেই বাইরে। আমি মাত্র 2-3 লাখ টাকা দিয়ে একটা বাড়ি করতে চাচ্ছিলাম। বাড়ির দামটা শুনে এখন আমার মনে হচ্ছে আমি যেন ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত দিতে চাচ্ছিলাম। আমার কিন্তু এই কাজটা একদমই ঠিক হয়নি। আমি যেমন, আমার কিন্তু চিন্তা ভাবনাটা তেমনই থাকতে হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।